Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি আনিকোলা উত্তরপাড়া সার্বজনীন সরস্বতী পুজো। তো এখানে এসে দেখি রাস্তার পাশে রয়েছে প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে ঢুকে দেখি এখানে হাতে খড়ি চলছে, পুরোহিত মশাই বসে রয়েছেন এবং হাতে খড়ি চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই বিরল দৃশ্য যারা বাইরে রয়েছেন আপনাদেরকে আশা করি খুবই ভালো লাগবে, কারণ আমরা তো এখানে ছিলাম, খুব সুন্দর লাগছিল। ছোট কিউট মাথায় ফুল টুল বেঁধে বিদ্যাদেবীর সামনে চলছে হাতে খড়ি, এবং সেই মুহূর্তগুলো আমরা অনেক সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজ তার ব্যতিক্রম নয়, আমি চলে এসেছি। আবারও বলছি, দাঁতন এক ব্লকের অন্তর্গত আনিকোলা উত্তরপাড়া সার্বজনীন সরস্বতী পুজো। তো চলছে হাতে খড়ির পর্ব। কিউটরা বসে রয়েছে এবং আমার দিকে তাকিয়ে আছে। প্রথমে আমাকে দেখে অবাক হয়ে গেল।
লিখো এবারে।
তো সবাইকে বলবো আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকবেন। এই ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস আজকে আমি তুলে ধরেছি, যেটা আপনাদেরকে দেখে খুবই ভালো লাগবে। এবং দেখতে পাচ্ছেন পাশে রয়েছে সবুজ আয়ন এবং কমিটির সমস্ত কার্যকর্তারা রয়েছে, ছোটো ছোটো ভাইয়েরা, এবং তাদের মুখ থেকে একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
তারা রয়েছেন, ওনাদের মুখ থেকে একটু বক্তব্য নেব। ছোট ভাইয়েরা আনন্দের মাঝখানে আমাকে ফোন করেছিল আজকে যে দাদা এখানে আসতে হবে। তো যাই হোক, আমি এসে হাজির হয়েছি এখানে। তো তোমাদের পুজোটা কবে থেকে হচ্ছে?
2008 সাল থেকে এই রাস্তা কালেকশন করে আমাদের পুজো। আনিকোলা উত্তরপাড়া সার্বজনীন সরস্বতী পূজা 2008 থেকে স্থাপিত, আজ পর্যন্ত এই বাচ্চাগুলোকে নিয়ে রাস্তার মানুষদের নিয়ে আমাদের এই পূজা।
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। হাতে খড়ি হয়ে যাওয়ার পর এরা রাস্তার পাশে দাঁড়িয়েছিল। বলছিলাম আজকে তোমাদের হাতে খড়ি হলো? তো যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগলো।
সরস্বতী মায়ের কাছে
দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ আয়ন, তার মাঝে তিনজন শো কিউটরা দাঁড়িয়ে রয়েছে।
লিখেছো তুমি? ভেরি গুড। তোমার নাম কি গো?
এই সুন্দর বিরল দৃশ্যগুলো আমরা খুবই কম দেখতে পাই এবং আমি এখানে এসে খুবই ভালো লেগেছে আমাকে। আশা করি আপনাদেরকে এই ভিডিওটি খুব ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন। এবারে সরাসরি নিয়ে যাব আপনাদেরকে যাকে নিয়ে পুজো, তিনি হচ্ছেন আমাদের বিদ্যাদেবী সরস্বতী মা। সেই সরস্বতী মায়ের মূর্তি, বিরল মূর্তি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং পুরোহিত মশাই বসে রয়েছেন, পুজো চলছে এবং সেই পুজোর মুহূর্তটাতে আমি চলে এসেছিলাম। এবারে আপনাদেরকে দেখাবো।
আমাদের বিদ্যাদেবী সরস্বতী মায়ের মূর্তি। একটু জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং আপনারা সবাই ভালো থাকবেন। প্রতিমা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, এবং দারুণ অসাধারণ, যেটা না বললে নয়। এখন ভিডিওটার শেষ মুহূর্তে চলে এসেছি। কমিটির সমস্ত সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি আজকের মতো শেষ করছি। এবং সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ এবং সুস্থ থাকুন।